Hello everyone, you are welcome. গতকাল 2024 লোকসভা ভোটের দিন প্রকাশ করা হয়েছে। এরই মধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় গৌতম পালের মুখে একটি সুখবর শোনা গেল। তিনি কি বললেন, চলো দেখে নেওয়া যাক। আদালতে সব মামলায় খারিজ হয়ে যাবে বলে মুখ খুললেন পর্ষদ সভাপতি গৌতম পাল। প্রাথমিক টেট নিয়ে মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। 2022 প্রাথমিক টেটে 15টি প্রশ্নে সমস্যা আছে, এই দাবি তুলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন বহু পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা পর্ষদকে এই বিষয়ে স্থায়ী সমাধান করতে বলেছেন বিচারপতি রাজশেখর মান্থা। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মৌসোনা মিত্রসহ 500 জন পরীক্ষার্থী। তাদের দাবি, 2022 সালে টেটে 15টি প্রশ্ন নিয়ে বিভ্রান্তি হয়েছে। এর মধ্যে আবার বেশ কয়েকটি প্রশ্ন ভুলও ছিল। বিচারপতি রাজশেখর মান্থা প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে বক্তব্য জানতে চেয়েছেন। তিনি মন্তব্য করেন, প্রশ্ন ভুল নিয়ে কোনো স্থায়ী সমাধান বার করতে হবে পর্ষদকেই। কী পদক্ষেপ নেওয়া হবে সেই বিষয়ে পরবর্তী শুনানিতে আদালতকে জানাতে হবে, নইলে আদালতই কিন্তু এর নীতি নির্ধারণ করবে। প্রাথমিক টেটের প্রশ্ন ভুল মামলা নিয়ে আত্মবিশ্বাসী প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি গৌতম পাল বলেন, আদালতে সব মামলায় খারিজ হয়ে যাবে বলে আমরা আশাবাদী। মানে বোঝা যাচ্ছে যে সমস্ত মামলা কিন্তু সরকারি জেনে বুঝে করানো হয়েছে এবং সরকার এও জানে যে ভোট হয়ে গেলে সে মামলাগুলো কিন্তু খারিজ হয়ে যাবে। তবে আবেদনকারী চাকরি প্রার্থীদের আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, টেট পরীক্ষায় দেখা যায় প্রতিবারই প্রশ্ন ভুল হচ্ছে। একদম সঠিক কথা, কারণ কয়েক বছর ধরে দেখে আসছে যে কোনো পরীক্ষাতে ইচ্ছা করে প্রশ্ন ভুল করা হচ্ছে এবং নিয়ম নীতি না মেনে প্রশ্ন করা হয় যাতে কেস হয়, এবং কেস হওয়া মানেই নিয়োগ পুরোপুরি ঝুলে যাবে, ঝুলে গেলে সরকারকে নিয়োগ করতে হবে না। আসলে রাজ্য সরকার নিয়োগ নিয়ে জটিলতা বৃদ্ধির জন্যই প্রশ্ন ভুল করে। এর আগে 2014 সাল, 2017 সালের টেটেও প্রশ্ন কিন্তু ভুল করা হয়েছিল। এবার 2022 সালে টেটেও তাই সেম একই কেস। এই নিয়ে আদালতে প্রাথমিক পর্যবেক্ষণ প্রশ্ন ভুল হলে কোনো ক্ষেত্রে কাদের নম্বর দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, সেই নিয়ে পর্ষদকে নীতি নির্ধারণ করতে হবে। আগামী 20শে মার্চ এই মামলা পরবর্তী শুনানি। প্রাথমিক শিক্ষা পর্ষদকে জানাতে হবে যে প্রশ্ন ভুল হলে কোন ক্ষেত্রে কাদের নম্বর দেওয়া হবে এবং কোন ক্ষেত্রে কাদের নম্বর দেওয়া হবে না। তাহলে আজকের মতো এইটুকুই। আর যেহেতু ভোট ঘোষণা হয়ে গেছে, তাই 2014-17 যে নিয়োগ বা 2022-এ যেটা হয়েছিল সেই নিয়োগে কিন্তু কিছুটা অংশ বাকি আছে, যেটা হয়তো ভোটের পরে হবে বলে দিয়েছেন। আর 2022-এ যে টেটের, মানে 2023-এ যে টেট হয়েছিল এবং তার কিন্তু রেজাল্ট বলা হয়েছিল মার্চের থার্ড উইকে দেওয়া হবে, মানে আজকে 17 হলে পরে মধ্যে এখন 4 দিন বাকি আছে। হয়তো এই 4 দিনের মধ্যেই টেটের রেজাল্ট, রিটেন টেটের যে রিটেন পরীক্ষা সেটা কিন্তু রেজাল্টটা আউট হয়ে যাবে। তাহলে আবার পরের ভিডিওতে অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের মতো এইটুকুই।